প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে একটি লাশ অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তার মুখের অবস্থা দেখেন। এটা তো সেই পাগল। হ্যাঁ, আমি কালকে ভিডিও করছি। এটা আমাদের এলাকায় এসেছে। তার বাড়ি কোথায়, নাম কি, তার পরিচয় কি, সে সঠিকভাবে আমাদেরকে দিতেছে না। প্রিয় দর্শক, গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, মানসিক প্রতিবন্ধী একটি মহিলা, সে কুমিল্লা থেকে আমাদের এলাকায় এসেছিল। আপনারা ভিডিওটি দেখেছেন। আজকে দেখেন সে রোড পার হতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে সে মারা গেছে। তার পরিচয় আমরা এখন পর্যন্ত পাইনি। সে এই মুহূর্তে বেওয়ারিশ লাশ হিসাবে দাফন হবে। মানুষের মৌত কখন কিভাবে হয় সেটা আল্লাহ পাক ভালো জানে। এখন বর্তমানে আমি যে জায়গাটা অবস্থান করতেছি এটা হচ্ছে টাঙ্গাইল জেলার কালিহাতী থানার গোয়ালিয়াবাড়ি বাস স্ট্যান্ডে। দেখেন 10 ফিট রাস্তা, এই রাস্তা পারাপার হতে গিয়েই প্রতি মাসে কম করে হলেও এখানে 8 থেকে 10 জন মানুষ মারা যায়। এটা ব্যস্ততম একটি রাস্তা। দেখেন সব সময় এই রাস্তায় গাড়ি চলাচল করে, আর এই রাস্তা পারাপার হতে গিয়েই মানুষগুলো মারা যায়। এই মুহূর্তে আপনারা ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে এই মেয়েটির পরিবার জানতে পারে তিনি মারা গিয়েছে। এই যে দেখেন এখানে অসংখ্য মানুষ দেখতে এসেছে মেয়েটিকে। আমি যতদূর জানি মেয়েটির বাড়ি কুমিল্লা, নাম হচ্ছে জিয়াসমিন। আপনারা কুমিল্লার যারা আছেন অবশ্যই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে তার পরিবার জানতে পারে মেয়েটি আর এই পৃথিবীতে নেই। অ্যাক্সিডেন্ট হয়েছে কিভাবে, কিসের সাথে?
কইতে পারবো না স্যার।
বাসের সাথে আমরা ওই বাসে আসছিলাম।
বাস গাড়ির সাথে।
হ্যাঁ, বাসের সাথে ওই, হ্যাঁ, বাসের যাত্রী।
আপনি কি ওই বাসেরই যাত্রী? মেয়েটা কি রাস্তা পার হবার নিয়ে মারা গেছে?
রাস্তা পার হবে না নিচে, তখন গাড়ি হাতে বাড়ি, গাড়ি তো চাকা তলে পড়ছে।
গাড়ির সাথে বাড়ি খায়া
গাড়ি চাকা তলে পড়ছে।
গাড়ির চাকার তলে গেছে।
হ্যাঁ,
আপনাদের বাসের নাম কি?
রবি গাড়ি।
কোন জায়গায় যাইতো বাসটি?
আমরা সিরাজগঞ্জ শহর থেকে চড়ছি।
মানে সিরাজগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছেন, সেই বাসের ধাক্কায় মেয়েটি মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন রাস্তা পারাপার হতে গিয়ে মেয়েটি মারা গেছে। এখন এই যে প্রশাসনের গাড়ি চলে এসেছে, এই মেয়েটিকে তারা নিয়ে যাবে।
প্রিয় দর্শক, এই যে দেখেন মেয়েটিকে গাড়িতে তোলা হচ্ছে। এই মেয়েটি বেওয়ারিশ লাশ হিসাবে তাকে দাফন করা হবে। থানায় থেকে গাড়ি আসছে, তাকে থানার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন দেখেন এই যে গাড়ির ভিতরে তোলা হয়েছে মেয়েটিকে। এই মুহূর্তে আপনারা ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে তার পরিবার জানতে পারে মেয়েটি মারা গেছে। দীর্ঘদিন যাবৎ সে বাড়ি ছেড়ে চলে এসেছিল অভিমানে। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম সে অভিমানে রাগ করে বাড়ি ছেড়ে চলে এসেছিল। অবশেষে টাঙ্গাইল এসে সে রাস্তা পারাপার হতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তাকে এখন প্রশাসনের গাড়ি নিয়ে যাচ্ছে থানার উদ্দেশ্যে, তাকে বেওয়ারিশ লাশ হিসাবে দাফন করা হবে।